সাইফুর রহমান স্মৃতি আমন্ত্রণমূলক এই ফুটবল প্রতিযোগিতার এই অনুষ্ঠানে আসতে পেরে চূড়ান্ত খেলা, ফাইনাল খেলা, এই খেলায় এখানে উপস্থিত রয়েছেন আমাদের সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত দক্ষ সংগঠক, ছাত্র জীবন থেকে আমার সহকর্মী জনাব জি এম গউস উপস্থিত রয়েছেন, যার আমন্ত্রণে আমরা এখানে উপস্থিত হয়েছি। শুধু Moulvibazar নয়, শুধু সিলেট নয়, যিনি সারা বাংলাদেশের গর্ব, শ্রী এম সাইফুর রহমান সাহেবের জ্যেষ্ঠ পুত্র জনাব নাসির রহমানের উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন এখানকার এলাকাবাসী। আসলে তার স্মৃতি নিয়ে এই ফুটবল টুর্নামেন্ট, আমি তার সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে কথা বলা খুব কঠিন। যিনি দেশের জন্য আন্তর্জাতিক সম্মান বয়ে নিয়ে এসেছেন, যিনি দেশের ভঙ্গুর অর্থনীতিকে একটি মজবুত ভিত্তির উপর দাঁড় করিয়েছিলেন, দুর্ভিক্ষের দেশ থেকে উৎপাদনশীল দেশে পরিণত করেছিলেন শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে। তিনি একজন আমরা সাধারণ মানুষ হিসেবে তার স্মৃতি তর্পণ করে ফুটবল টুর্নামেন্ট করছি এটা নয়, বরং তিনি ছিলেন একজন মহিমান্বিত মানুষ। এই দেশকে তলাবিহীন থেকে চাল রপ্তানিকারক দেশে পরিণত করার ক্ষেত্রে যার বিশেষ অবদান রয়েছে জিয়াউর রহমানের সময়, যার অর্থনৈতিক নীতি এবং পলিসি বাংলাদেশের মানুষ কমপক্ষে, অত্যন্ত গরিব মানুষ কমপক্ষে এক বেলা খেতে পারে, সেই নিশ্চয়তা যিনি সৃষ্টি করেছিলেন, যার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে তিনি সাইফুর রহমান। আর যদি উন্নয়নের কথা বলি, যে উন্নয়নের আমরা ঢাকঢোল সতেরো বছর শুনেছি, এক বীভৎস শাসন জনগণের উপর চাপিয়ে দিয়ে জনগণকে কোনো নিঃশ্বাস নেওয়ার সুযোগ না দিয়ে এক রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে যারা জাতিকে ঠেলে দিয়েছিল, গোটা জাতি যখন গুম খুনের আতঙ্কে দিন যাপন করছিল, তখন সেই সময় আমাদের মনে পড়ে যায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এম শামসুর রহমানের মতো মানুষ যারা জিয়াউর রহমানের অ্যাডভাইজার হিসাবে কাজ করেছে। একদিকে ছিল মানুষের কথা বলার স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা, অন্যদিকে ছিল একটি জনবান্ধব নীতির উপর দেশকে উন্নয়ন উৎপাদনের দিকে নিয়ে যাওয়া। যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সৎ পরামর্শ দিয়ে, সুপরামর্শ দিয়ে এই জাতিকে নিজের পায়ে দাঁড়ানোর বন্দোবস্ত করেছে, এনারা ছিলেন সেই ব্যক্তি যারা আন্তর্জাতিকভাবেও সম্মানিত হয়েছে। বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা যে সংস্থা আইএমএফ, তার চেয়ারম্যান হয়েছে, সেটি যেন তেন মানুষ হতে পারে।